তো বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুক আইডিটিকে লক করতে চাইছেন? তাহলে কিভাবে করতে পারেন? বন্ধুরা, আজকের ভিডিওটিকে আপনি প্রথম থেকে একদম শেষ অবধি সম্পূর্ণ দেখতে থাকুন। খুব সহজ পদ্ধতিতে দেখানো রয়েছে যে কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিটিকে লক করতে পারেন। তো বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন রয়েছে। তো এর জন্য আপনি চলে যাবেন আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনে থাকা ফেসবুক অ্যাপটিতে। ফেসবুক অ্যাপটিকে বন্ধুরা ওপেন করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন বাঁ দিকে একটি ট্রিপল লাইনের মতো আইকন শো করবে। আপনি কি করবেন বন্ধুরা, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর উপরের দিকে আপনি দেখতে পাবেন সেটিংসের মতো একটি আইকন রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে। আপনি কি করবেন, সেটিংসের মতো আইকনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে কিন্তু রয়েছে ফেসবুক আইডিকে লক করার অপশন, আপনাকে খুঁজে বের করতে হবে। এখানে আপনি দেখতে পাবেন একটু নিচের দিকে স্ক্রল করার পর প্রোফাইল লকিং বলে একটি অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকে। আপনি এবার কি করবেন, প্রোফাইল লকিং অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন লক your profile বলে একটি লেখা রয়েছে। আপনি যদি এই লক your profile লেখাটিতে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি লক হয়ে যাবে। আমি আপনাদের এবার প্রুফ হিসাবে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখানে লক করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন রয়েছে your profile has been locked. তো আমি এখানে ওকে করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এবার আমার কিন্তু প্রোফাইলের নিচের দিকে you have locked your profile বলে একটি লেখা এসেছে। তো এর মানে কিন্তু আপনার ফেসবুক আইডিটি লক হয়ে গিয়েছে। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটির মাধ্যমে আপনি কিছু শিখতে পেরেছেন। যদি আজকের ভিডিওটির মাধ্যমে আপনি কিছু শিখতে পারেন, প্লিজ ভিডিওটিতে একটি ছোটো লাইক করে দেবেন। যদি আমার এই চ্যানেলটিতে আপনি প্রথমবার ভিজিট করে থাকেন, এইরকমই আরও নিত্য নতুন ভিডিওকে সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন যে বেলটি রয়েছে সেটাকে অবশ্যই অল করে রাখবেন।